দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে দুর্গাপুর উৎসব দু হাজার তেইশের পরিসমাপ্তির পর এবার দুর্গাপুরের গ্যামন ব্রীজ মেলা ময়দানে কল্পতরু উৎসবের আয়োজন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হবে কল্পতরু উৎসব, চলবে দশই জানুয়ারি পর্যন্ত। কল্পতরু কথার অর্থ হল ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবগুরু, অর্থাৎ অত্যন্ত উদার ও বদান্য ব্যক্তি, যিনি সহজেই অন্যের ইচ্ছে পূরণ করেন। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু রূপেই ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আর সেই থেকে বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব হিসেবে পরিচিত। এই উৎসব উপলক্ষে কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরে ভক্তদের সমাগম হয়। এই দিনটিতে রীতি মেনে পূজা অর্চনাও করা হয়। দিনের শুরু হয় মঙ্গল আরতি দিয়ে। কল্পতরু উৎসব উদযাপন উপলক্ষে প্রতি বছরই দুর্গাপুরের গ্যামন ব্রীজ ময়দানে মেলা বসে, আর এই মেলাকে ঘিরে জনসমাগম হয় ব্যাপক। শহরের প্রবীণ বাসিন্দারা জানিয়েছেন, কল্পতরু উৎসব উপলক্ষে সাধুডাঙ্গার কালিকানন্দ আশ্রমে অতীতে পয়লা জানুয়ারি থেকে দশ দিন ধরে শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর পুজো হতো, মেলাও বসত। সেই মেলায় ক্রমে ভিড় বাড়তে থাকায় একসময় তা সরানো হয় গ্যামন ব্রিজ লাগোয়া মাঠে। তখন থেকেই গ্যামন ব্রিজ লাগোয়া এই ময়দানেই অনুষ্ঠিত হয়ে আসছে কল্পতরু উৎসব। দু হাজার চব্বিশেও কল্পতরু উৎসবের ব্যতিক্রম ঘটছে না। দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে কল্পতরু উৎসবের আয়োজন থাকছে গ্যামন ব্রিজ লাগোয়া মাঠে। মাঠ লাগোয়া অংশে প্রতি সন্ধ্যায় মেলা কমিটির তরফে আয়োজন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। হরেক সামগ্রীর পসরা নিয়ে ইতিমধ্যেই দুর্গাপুরের গ্যামন ব্রিজ ময়দানে কল্পতরু উৎসব উদযাপন উপলক্ষে মেলা ময়দানে উপস্থিত হয়ে গিয়েছেন বিক্রেতারা। তৈরি হচ্ছে বিভিন্ন স্টলও। রীতিমতো সেজে উঠছে গ্যামন ব্রিজ মেলা ময়দান।
একদম পিছনের দিকে যারা বসে আছেন তাদেরকে অনুরোধ করব, এবং দ্বিতীয় সারি চেয়ারে যারা বসে আছেন, অর্থাৎ লাল প্লাস্টিকের চেয়ারে যারা বসে আছেন, আসুন না সবাই মিলে আজকে ঘরের ছেলের জন্য একদম মঞ্চের সামনের দিকে চেয়ারে চলে আসুন। যারা পিছনে আছেন তাদেরকে অনুরোধ করছি প্রত্যেকেই সামনের দিকে সামনে।
অন্যান্য বারের মতো এবছরও কল্পতরু মেলায় থাকছে রকমারি রাইডস, যা ছোট থেকে বড় সকলেরই পছন্দের তালিকায়। এর পাশাপাশি আয়োজন থাকছে এলাহি খাওয়া দাওয়ারও, কারণ খাওয়া দাওয়ার বিভিন্ন স্টল কিন্তু থাকছেই মেলাতে, যা ছোট থেকে বড় সকলেরই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে।
দুটো একই সাথে।